বুধবার দুপুরে আলাস্কার দক্ষিণ উপকূলে রিক্টার স্কেলে সাত দশমিক তিন মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পটি উপকেন্দ্র ছিল ভূপৃষ্ঠ থেকে কুড়ি কিলোমিটার গভীরে এবং সাউথ পয়েন্ট শহর থেকে প্রায় সাতাশি কিলোমিটার দক্ষিণে, প্রশান্ত মহাসাগরের তলদেশে। কম্পনের পরপরই দক্ষিণ আলাস্কা ও আলাস্কা উপদ্বীপের কিছু অংশে সুনামি সতর্কতা জারি করা হয়। সুনামি সতর্কতা কেন্দ্রের পক্ষ থেকে জানানো হয়, উপকূলবর্তী এলাকাগুলোতে উচ্চ জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। Sand Point, Kodiak, Unalaska, King Cave, Kedney Entrance এবং ইউনিম্যাক পাস সহ একাধিক শহরে হাই গ্রাউন্ডে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। কিছু এলাকায় জরুরি সাইরেন বাজানো হয় এবং উপকূল থেকে মানুষজনকে দূরে সরে যাওয়ার বার্তাও দেওয়া হয়। ভূমিকম্পের প্রায় এক ঘন্টা পর সুনামি সতর্কতা বাতিল করে শুধু পরামর্শ হিসেবে রাখা হয়। স্থানীয় সময় অনুযায়ী দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিটে ভূমিকম্পটি অনুভূত হয়। আফটার শকেরও সংখ্যা ছিল উল্লেখযোগ্য। প্রাথমিক তিন ঘন্টায় চল্লিশটিরও বেশি পরাঘাত রেকর্ড করা হয়েছে, যার মধ্যে কয়েকটির মাত্রা পাঁচের কাছাকাছি ছিল। আলাস্কা ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র জানিয়েছে, এই ভূমিকম্পটি সাম্প্রতিক বছরগুলির মধ্যে অন্যতম শক্তিশালী। দু হাজার কুড়ি সাল থেকে আলাস্কার আলুশিয়ান দ্বীপাঞ্চলে পাঁচটিরও বেশি সাত বা তদূর্ধ্ব মাত্রার ভূমিকম্প হয়েছে। এই এলাকাটি জিওলজিক্যাল ফ্র্যাকচারের জন্য পরিচিত। ভূমিকম্পের কারণে স্যান্ড পয়েন্ট কিছু দোকানে জিনিসপত্র পড়ে যায় এবং হালকা ক্ষয়ক্ষতির খবর পাওয়া গিয়েছে। শহরের কিছু অংশে অল্প সময়ের জন্য বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন হয়েছিল। এখনও পর্যন্ত কোনো বড় প্রাণহানি বা বড় ধরনের পরিকাঠামোগত ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। আঙ্কারা শহর থেকে ভূকম্পন অনুভব করার তথ্যও এসেছে, যদিও সেখানে ক্ষয়ক্ষতি বা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়নি। ইউএসজিএস ও প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কতা কেন্দ্র পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তাদের নজর পুরো বিষয়টার উপর।